সারজনে সার কান্দে লইয়া নামাইবে কবরে গো আমায়, নামাইবে কবরে। আমার আপন আপন যারা ছিল গো সবাই চলে যাবে দূরে গো নবী। আমার আপন আপন যারা ছিল গো তারা চলে যাবে দূরে গো নবী। দয়াল নবী তুমি গুন মণি, বলেন মায়ার নবী তুমি। মনকির নকিরাশিয়া বসাইবে কবর গো আমায়, বসাইবে কিনা? সবাই কান বসাইবে কিনা? মনকির নকিরাশিয়া বসাইবে কবর গো আমায়, বসাইবে কবরে। আবার ইশারাতে দেখাইবে গো নবী ওই গরে তোমার গো নবী। মান হাজার রাজুল বুইসাত ফি কবরিকা, এই ব্যক্তিটা কে যে তোমার কবরে রাসূলের দিকে ইশারা দিয়ে জিজ্ঞাসা করা হবে? চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। আবার ইশারাতে দেখাইবে গো নবী ওই গরে তোমার গো নবী। মায়ার নবী তুমি গুণ মনি, বলেন দয়াল
তুমি গুণময়।
তোমায় চিনব কি চিনব না কবরে, আমি তা জানি না গো নবী, আমি তা জানি না। নবীকে কবরে চিনা লাগবে কিনা? কাউসারের মালিক আপনি, কাউসার পিলাইবা গো নবী, কাউসার পিলাইবা ওই জান্নাতের মালিক আপনি গো নবী, জান্নাত বিলাইবা গো নবী। মায়ার নবী তুমি গুণমণি, বলেন দয়াল নবী তুমি গুণ।
এই না পাপি উম্মত তরাইবে গো নবী, কোরআনেতে শুনি গো নবী। এই কোরআনে নবীর সুপারিশের কথা আছে না নাই? এই পাপি উম্মত তরাইবে গো নবী, কোরআনেতে শুনি গো নবী। দয়াল নবী তুমি গুন মণি, বলেন মায়ার সাদা কাপন পরাইয়া সাজাইবে আমার গো দয়াল, সাজাইবে আমারে, বলেন সাদা কাপন পরাইয়া সাজাইবে আমার গো দয়াল, সাজাইবে আমারে। আমি তখন যেন দেখি আপনার গো আমার খাটের কিনারে গো নবী, আমি তখন যেন দেখি আপনার গো আমার খাটের কিনারে গো নবী। দয়াল নবী তুমি গুন মণি, বলেন মায়ার এই না পাপি উম্মত তরাইবে গো নবী, কোরআনেতে শুনি গো নবী। দয়াল নবী তুমি গুণ মণি, বলেন মায়ার তুমি গুণ। চারজনে সারে কান্দে লইয়া নামাইবে কবর গো আমায়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এবার বলুন ইয়া রাসূলুল্লাহ। সারজনে সারে কান্দে লইয়া নামাইবে কবর গো আমায়, নামাইবে কবরে। আমার আপন আপন যারা ছিল গো সবাই চলে যাবে দূরে গো নবী। আমার আপন আপন যারা ছিল গো তারা চলে যাবে দূরে গো নবী। দয়াল নবী তুমি গুণ মণি, বলেন মায়ার নবী তুমি।
মুনকির নকির আসিয়া বসাইবে কবর গো আমায়, বসাইবে কিনা? সবাই কান বসাইবে কিনা? মুনকির নকির আসিয়া বসাইবে কবর গো আমায়, বসাইবে কবরে, আবার ইশারাতে দেখাইবে গো নবী ওই ঘরে তোমার গো নবী। মান হাজার রাজুল বুইসাত ফি কবরিকা, এই ব্যক্তিটা কে যে তোমার কবরে রাসূলের দিকে ইশারা দিয়ে জিজ্ঞাসা করা হবে, চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। আবার ইশারাতে দেখাইবে গো নবী ওই ঘরে তোমার গো নবী, মায়ার নবী তুমি গুণ মনি, বলেন দয়াল
তুমি গুণময়।
তোমায় চিনব কি চিনব না কবরে, আমি তা জানি না গো নবী, আমি তা জানি না। নবীকে কবরে চিনা লাগবে কিনা? না চিনলে বিপদ আছে।
আছে।
রসুলকে কবরে না চিনলে বিপদ আছে।
আছে।
কিন্তু তখন কবরে আমি নবীকে চিনব কিনা এটা কি আমি এখনো জানি? এজন্য এই চন্দ তোমা চিনব কি চিনব না কবরে, আমি তা জানি না গো নবী, আমি তা জানি না, তোমায় না চিনিলে পাগলের গো নবী, ছাড়িয়া যাইও না গো নবী, তোমায় না চিনিলে আশেকের গো নবী, ছাড়িয়া যাইও না গো নবী, দয়াল নবী তুমি গুণ মনি, বলেন মায়া
নবী তুমি নম।
কত সুন্দর সুরতে তোমায় দিল নিরঞ্জন গো নবী। আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার,
কত সুন্দর চুল মোবারক নবীজির, কত সুন্দর চেহারা মোবারক, কত সুন্দর দাড়ি মোবারক, কত সুন্দর দাঁত মোবারক, নবীর কত সুন্দর দেহ মোবারক। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কত সুন্দর সুরতে তোমায় দিল নিরঞ্জন গো নবী, দিল নিরঞ্জন, আমার মরণ কালে দয়া হলে গো দিও তোমার নুরানি দর্শন গো নবী আমার মরণ কালে দয়া হইলে গো দিও তোমার নুরানি দর্শন গো নবী, দয়াল নবী তুমি গুণ মনি।
গুনাম
বলেন মায়ার
নবী তুমি গুনাম।
আমার ভাইজান, ওই নবীর ব্যাপারে, ওই নবীর মহব্বতে মাওলা আলী সুরির নিচে শুয়ে গেছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
নবী আমার বাইরে চলে গেলেন। যাইতে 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 সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে, যেই বাড়িটাকে এখন মক্কা টাওয়ার বলা হয়, সুবহানাল্লাহ। কিছুদিন আগে গেছি না আমরা মক্কা টাওয়ার উপরে মসজিদ আছে, মক্কা টাওয়ার।
সুবহানাল্লাহ, যে
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতেই মক্কা টাওয়ারটা বানাইছে বাজান, জমজম টাওয়ারের পাশে কাবার আঙ্গিনায়। আমার নবীজি এই হিজরতের রাত্রে যাওয়ার বেলায় একা একা যাবে না, আবু বকর সিদ্দিকের বাড়িতে গেলেন, গিয়ে দরজার মধ্যে আওয়াজ দিলেন। আওয়াজ দিতে দেরি সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাইরে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নবী আমি আপনার কাছে হাজির। আমার নবী তাকাইয়া দেখে আবু বকর রেডি, জামা কাপড় ঠিক গায়ে দেওয়া, কাপড় চোপড়ের ব্যাগ সাথে, পানির বোতল সাথে, চুল আঁচড়ানো, মানে রেডি হইয়া গেছে, মনে আগের থেকে বলা আছে। আমার নবী বললেন, আবু বকর তুমি এটা কিভাবে রেডি হইলে এত তাড়াতাড়ি? আমি তোমাকে বললাম মাত্র, আওয়াজ দিলাম দরজায়, তুমি রেডি হইলা কখন? আবু বকর সিদ্দিক ডাইকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার মা বাবার জীবন কোরবান। আরো কয়েক মাস আগে গো নবী, আপনি আমি আবু বকরকে ইঙ্গিত দিয়েছিলেন, আবু বকর রে প্রস্তুত থাইকো, যেই কোনো রাত্রে আমি বাইর হইয়া যাইতে পারি তোমাকে লইয়া। নবী গো, যেদিন থেকে আপনি বলেছেন আবু বকর প্রস্তুত থাইকো, আমি ওই দিন থেকে জামা কাপড় গায়ে দিয়া রেডি হইয়া ঘরের দরজার খিলি দইরা দাঁড়াইয়া থাকি গো, নবী আমারে কখন ডাক দিবে, একটা মুহূর্ত যেন দেরি না হয়। আজকে কয়েক মাস এক রাত্র আমি ঘুমাই নাই আপনার সাথে সাথী হওয়ার আশা। আল্লাহু আকবার বলেন, আর যখন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আল্লাহ।